আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো? তোমার কি ভাই বোন?
জি।
তোমার মাছ পালো?
জি।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ মুহিবুর রহমান সাদিক।
আর তোমার নাম?
Mariam Sara.
Mariam সারা, মাশাআল্লাহ। তোমরা কি লেখাপড়া করো?
জি।
কোথায় লেখাপড়া করো?
আমি মানিকদিতে জামিয়াতুল ফিরদাউস দারুস সালাম আল মাদানী।
ও, তুমি কি হেফজো পড়ো? তুমি হাফেজ?
জি, হেফজ শিখি। জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো। আচ্ছা, তোমরা আসছো ছোট ভাই, তোমাদেরকে আমি দুইজনেই যে কেউ উত্তর দিতে পারো পাঁচটা প্রশ্ন করব। তার মধ্যে যদি তোমাদের তিনটা প্রশ্ন সঠিক হয় তোমাদের জন্য একটা গিফট আছে, ঠিক আছে?
জি।
ওকে, তোমাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, তোমরা কি বলতে পারো যে বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি?
বাইতুল মুকাররম।
বাইতুল মোকাররম মসজিদ। তুমি কি এটা জানতা?
জি।
জানতা? তোমাকে উত্তর দিতে হবে, ঠিক আছে? তুমি দিবা তিনটার উত্তর বড় ভাই, আর ছোট বোন দিবে দুইটা উত্তর, ঠিক আছে? তুমি একটা দিছো আর দুইটা দিবা, তুমি আর দুইটা দিবা, ঠিক আছে? আচ্ছা, তোমরা একুরিয়াম মাছ পালো, তাই না?
জি।
কয়টা একুরিয়াম আছে তোমাদের?
আমাদের তিনটা একুরিয়াম আছে।
তিনটা একুরিয়াম। কি কি মাছ পালো?
আমরা গোল্ডেন ফিশ পালি, তারপর টেট্রা, তারপর এঞ্জেল ফিশ, তারপর জেব্রা।
ও,
জি।
তো তুমি এখন আমাকে তাহলে একুরিয়ামে পালা যায় এমন আমাকে ছয়টা মাছের নাম বলো।
গোল্ড ফিশ, angel fish, tetra fish, তারপর
হ্যাঁ, angel fish, tetra. তুমি জানো? তুমি বলো তো।
জেব্রা ফিশ।
জেব্রা বলছো না একবার?
হ্যাঁ।
আচ্ছা, তুমি বলো দেখি, দুইটা নাম বলো।
Golden fish, angel fish, tetra, zebra, zebra fish, zebra.
ও, আর tetra, R আর আর কি ফিশ আছে? Fighter নাম তো বলো নাই, আর একটা বলতে হবে।
ও, ফাইটার ফিশ। আর নেই।
পারবা, চেষ্টা করো, তোমাদের আশেপাশেই আছে।
গাপ্পি।
<laughs> গাপ্পি, পাশে আছে গাপ্পি, তো তোমার গাপ্পির নাম মনে নেই, তাই না?
না, বাসে গাপ্পি নেই।
গাপ্পি নাই, গাপ্পি পালো না। যাক। আচ্ছা, তারপর তোমাদের হ্যাঁ আরেকটা প্রশ্ন, তোমরা কি বলতে পারো বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী তার নাম কি?
Doctor Mohammad Yusuf.
Doctor Mohammad, তুমি বলো তো।
Yusuf.
Doctor Mohammad Yusuf.
একটু ভুল আছে, একটু চিন্তা করে বলো, কাছাকাছি হয়েছে।
Yunus.
Yunus, doctor Mohammad Yunus.
Yunus.
যাক মাশাআল্লাহ, তোমার দেখছো তাকে?
জি।
হ্যাঁ, যাক মাশাআল্লাহ। তিনটা আর দুইটা প্রশ্ন আছে, হ্যাঁ।
জি।
আচ্ছা, তারপর তোমাদের পরের প্রশ্ন। আচ্ছা বলো তো দেখি, বাংলাদেশ নদীমাতৃক দেশ, তাই না? বাংলাদেশ কিন্তু অনেক নদী আছে, তোমরা কি বাংলাদেশের তিনটা নদীর নাম বলতে পারবা?
পদ্মা, মেঘনা, যমুনা।
পদ্মা, মেঘনা, যমুনা। আর দুইটা বলো।
আর দুইটা নাম ভুলে গেছি।
আর পারো না?
না।
আচ্ছা, আমি তিনটে জিজ্ঞেস করছিলাম, আর দুই আরো অনেক নদী আছে, যেমন রূপসা একটা নদী আছে, চিনো খুলনাতে?
বুড়িগঙ্গা একটা আছে।
বুড়িগঙ্গা আছে, সিলেটে সুরমা নদী আছে, চিনো না?
জি।
অনেক নদী আছে, বাংলাদেশের নদীর অভাব নাই। পরে সুন্দরবনে আছে পশুর নদী, অনেক নদী আছে বাংলাদেশে।
জি।
যাক মাশাআল্লাহ। আচ্ছা, লাস্ট প্রশ্নটা হচ্ছে তোমার জন্য। কি জানি নাম বলছিলে তোমার? মরিয়ম। মাশাআল্লাহ। তোমার প্রশ্নটা হচ্ছে তুমি পাঁচজন নবীর নাম বলবা, পারবা?
জি।
হ্যাঁ বলো, একটু জোরে বলবা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাউদ আলাইহি ওয়াসাল্লাম, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তারপর পারবা?
ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম,
হযরত ইউসুফ আলাইহিস সালাম, আরেকজন বলো। সর্বপ্রথম নবী কে?
আদম আলাইহি
হযরত আদম আলাইহিস সালাম। মাশাআল্লাহ, তুমি পাঁচজন পেরেছ। যাক, তো বলো কেমন লাগলো তোমাদের?
আমাদের অনেক ভালো লেগেছে।
ভালো লাগছে তাই না?
জি।
যাক, তাহলে তুমি মাছ পালো,
জি।
আর পাশাপাশি তুমি হাফেজ হয়ে গেছো তাই না?
জি।
আর তুমি কি পড়ো?
আমি নাজেরাপুর।
নাজেরা পড়ি, মাশাআল্লাহ। যাক, তোমাদের বাসা মানিক দিতেই?
জি।
জি।
ঠিক আছে ভাইয়া, তোমাদের জন্য একটা পুরস্কার আছে, আমি তোমাদের পুরস্কারটা দিব এখন।
জি।
তো তোমাদের দুই ভাই বোনকে আমি আসলে এই মুহূর্তে আমার কাছে বড় সাইজে খুব মাছ নাই, এই জন্য ছোট সাইজে একটা লাল আর একটা নীল, দুই কালার দুইটা, একটা মেল একটা ফিমেল, একটা লাল একটা নীল। না ভাইয়া, আসলে এখন খুব বড় সাইজের মাছ আমার কাছে নাই, আপাতত দিতে পারলাম না, পরে ইনশাল্লাহ দিব।
জি।
বাট এগুলা কিন্তু ভালো মাছ, পারলে ইনশাল্লাহ বড় হয়ে যাবে, ঠিক আছে?
জি। আপনার জন্য জাযাকাল্লাহ।
জাজাকাল্লাহ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ, মাশাআল্লাহ।
চাচা।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকো, আবার আইসো, তোমাদের কিছু লাগলে আমাকে বলবা, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।